আসসালামু আলাইকুম, welcome back. আজকে এই ভিডিওটি তাদের জন্য যাদের কিচেন এবং ঘরের জন্য খুবই সুন্দর সুন্দর জিনিস খুঁজেন বা দরকারি জিনিস খুঁজেন, ডেফিনেটলি তাদের জন্যই আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এক ঝুড়ি জিনিস নিয়ে আপনাদের সামনে ঢেলে দিলাম। তো এই জিনিসগুলি ছোট ছোট বাট অনেক কাজের, অনেক দরকারি। আমাদের ঘরে আমরা এই জিনিসগুলো ইউজ করে সবসময় যে ভোগান্তির শিকার হই সেই জিনিসগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে চারটা দেখিয়েছি এগুলি হচ্ছে হ্যান্ডেল। দুই নম্বরটা হচ্ছে ডাবল ট্যাপ, এটাও খুবই দরকারি, এটা হচ্ছে কলের মুখ। তিন নম্বর আইটেমটি কলের মুখ দেখিয়েছি, কিভাবে ইউজ করে সেটাও দেখাবো। এটা হচ্ছে রুমাল হোল্ডার, টেবিলে খাবার সার্ভ করার জন্য যে রুমাল ইউজ করা হয় সেগুলোরই। এটার আরও একটা নাম আছে, এখন মনে আসতেছে না। আর এটা হচ্ছে রমজানে ইউজফুল চাকনি, তিন নাম্বার, চার নাম্বারটা। পাঁচ নাম্বারটা হচ্ছে পটেটো কাটার, ছয় নাম্বার চামচ হোল্ডার, সাত নাম্বার হচ্ছে স্পেচুলার সেট, একটা ইয়ে থাকবে, ব্রাশ থাকবে। আর এটা হচ্ছে ডাব কাটার, ডাবের মুখটা কাটার জন্য সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে এগুলি কাপ হোল্ডার। তারপর নয় নাম্বার হচ্ছে যে ইয়েগুলি ঘাম স্টিকারগুলি আর কি, হুক হুক বলে। আর এগুলি হচ্ছে যে কোনো কিছু কাটা টাটার। আর দেখাবো চাকা, এগুলি হচ্ছে মপ হোল্ডার। তো আমি একে একে সবগুলো কিভাবে ইউজ করে বা কিভাবে লাগানো যায় সেগুলি আমি যেভাবে ইউজ করব বা করি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এটা এরকম একটা স্টিকার থাকবে, এটার ভিতরে এগুলি লাগানো হবে আর কি, মপ হোল্ডারগুলি। তো আমি প্রায় এক বছর আগে, এক বছর হয়ে গেছে একটা লাগিয়েছি, সেটাও এখনও আছে। তো আবারও আমি আরও দুইটা লাগাবো আমার ঘরে মপগুলি রাখার জন্য। তো এখন দেখাবো হচ্ছে যে তিনটার একটা সেট মেটাল ব্রাশ, তারপরে ডিজিটাল তসবি, এটাও খুবই সুন্দর তুর্কি। যারা অনেক খতম পড়েন তাদের জন্য এটা ভালো। আর আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে তসবি পড়ি, তো এটাতে থাকলে গণনা থাকবে আর কি, রেকর্ড থাকবে। তো এটা লাইট আছে, আবার স্টপ করা যায়, তারপরে হচ্ছে আবার যদি আপনি জিরোতে এনে রাখতে চান সেটাও করা যাবে। তো চলুন আমি এখন ডয়ারের এই হোল্ডারটা, ডয়ারের যে হ্যান্ডেল সেগুলি লাগাবো। আমার এই সাইড টেবিলটা আর কি খাটের, তো এগুলি একটা তো পড়ে গিয়েছে, তো খুলতে অসুবিধা, আর এগুলিও খুব নড়ে, মানে খুলে যা যায় আর কি। তো উপরেরটা আর পাইয়ে না, আর লাগালেও কিছুদিন পর আবার খুলে যায়। তো আমরা যত দামি এই নবগুলি লাগাই কিছুদিন পর আসলে খুলে যায়। তো এখন আমি একদম জটফট এই যে ইনস্ট্যান্ট এখন ইয়েটা লাগিয়ে দিব হ্যান্ডেলটা। তো এটা খুবই সুন্দর, দেখতেও সুন্দর, আবার একটু ব্যতিক্রম ব্যতিক্রম আর কি, স্মার্ট লাগে। তো আমি গোলাপি কালারটা উপরের ডয়ারের মুখে লাগিয়ে দিচ্ছি।
তো এটা ডাবল গাম থাকবে, একটা গাম উঠিয়ে কাগজ উঠিয়ে গাম প্রথমে ইয়েতে লাগাতে হবে হ্যান্ডেলে, তারপরে আবার যেখানে লাগাবেন সেখানে লাগাতে হবে আর কি। তো এটা সামান্য লেগে আছে, কিন্তু কিছুদিন পর আবারও এটা খুলে যায় যখন টান দিই। তো এটা <laughs> এখন আমি রেখে আরেকটা লাগিয়ে দিচ্ছি। খুবই ইজি লাগানোটা, দেখতে দেখেই বুঝতে পারছেন। আর এগুলি লাগাতে খুব মজাও লাগে আসলে। তো সেম প্রসেসে আমি এটাও লাগিয়ে নিচ্ছি। আজকের জিনিসগুলি পেতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো নিচের নবটা খুবই ধুলতেছে, তারপরও খুলতে পারতেছি না, ওইটা আবার স্ক্রু দিয়ে খুলতে হবে, তো ওইটা আর খুলিনি, যেভাবে আছে ওইভাবে আরও কিছুদিন থাক, তারপরে আবার লাগাবো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটু কালারফুলও হয়েছে, দেখতেও ভালো লাগছে। এখন আমি দেখাবো মানে কাপ হোল্ডারগুলি। তো এই যে আমাদের শোকেসের উপরে কিন্তু শোকেসের ভিতরে যে শেলফগুলি, শেলফগুলির উপরের অংশটা অনেকটাই ফাঁকা থেকে যায়। তো সেই অংশটা আমরা যদি এভাবে কাপগুলি ঝুলিয়ে বা চামচ যেটা ঝুলানো যাবে সেই জিনিসগুলি ঝুলিয়ে রাখি, তাহলে উপরের পার্টটাও কিন্তু কাভার হয়ে যায়, মানে কাজে লাগে লেগে যায়। তো আমি একটু লাগিয়ে দেখাচ্ছি। তো এইভাবে কাপ, চামচ, তারপর যে জিনিসগুলো লাগানো যাবে সেগুলি লাগানো যায়। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে যে চামচ হ্যাঙ্গারটা, এটা আমার প্রায় এক বছর হয়ে গিয়েছে। আমি অনেক জিনিস এটার ভিতরে রাখি, অনেক ভারী ভারী হয় অনেক সময়, তো সব থাকে। আর এখন আমি যেটা আজকে দেখাচ্ছি সেটাও এইভাবে দেখতে পাচ্ছেন, নিচ থেকে কোনো পাকা নাই, যে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এখন আমি একটু জিনিসগুলো রেখে দেখাচ্ছি, খুবই কাজের। আপনারা চাইলে এগুলি অর্ডার করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমি কয়েক পদ্ধতিতে অনেকগুলো জিনিস ওলট পালট করে আপনাদের দেখ মানে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ একশো টাকা, ক্যাশ অন ডেলিভারি হবে। আর ঢাকার বাইরে এসএ পরিবহন, সুন্দরবন এবং রেডেক্সের মাধ্যমে আমরা দিয়ে থাকি। ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। তো এই তো ছোটো ছোটো এই জিনিসগুলি কিন্তু খুবই কাজের আমি মনে করি, যাদের ছোট রান্নাঘর, তার যাদের খুব কম জায়গার ভিতরে ঘরটা আছে, তো একটু অর্গানাইজ সুন্দর করে রাখতে চান, তাদের জন্য এই জিনিসগুলি খুবই দরকারি আমি মনে করি, ইউজফুল আর কি। এই যে হুকগুলি, এগুলি আমি আমার রান্নাঘরে অনেকগুলি লাগিয়ে রেখেছিলাম, তো এখনও পর্যন্ত অনেক আগে মানে প্রায় এক বছরের মতো <laughs> লাগাইছি, এখনও ভালো আছে। তো এগুলি লাগানোর আগে একটু দেওয়ালটা ভালো করে মুছে নিতে হয়। তো আমি মপ হোল্ডারটা একটা লাগিয়ে নিয়েছি, আর একটা এখন একটু কিভাবে লাগাতে হয় দেখিয়ে দিচ্ছি। এটা আসলে লাগানো খুবই ইজি, সবাই পারবেন। তারপরও যারা নতুন তাদের একটু বুঝার সুবিধার্থে আর কি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে দেখাচ্ছি।
তো প্রথমে আপনারা যখন স্টিকার লাগাবেন তার আগে মানে হাতে থাকতে এগুলি কোন মাথা উপরে দিতে হয় সেই মাথাটা দিয়ে দেখে তারপরে দেওয়ালে স্টিক করবেন আর কি, তাহলে না হয় উল্টাপাল্টা হয়ে যাবে, পরে একবার লাগালে আর উঠানো যায় না। এই যে আমি আমার ঝাড়ুটা রেখে দিচ্ছি আর ঝুল ঝাড়ুটা এইভাবে রেখে দিচ্ছি। এগুলি কিন্তু রাখতে এমনি নর্মাল রাখতে খুবই অসুবিধা হয়, ঝাড়ু বারবার পড়ে যায়। তারপরে এই যে ঝুল ঝাড়ুটাও কোথাও সুন্দর করে না রাখলে কিন্তু বারবার পড়ে, ধুলাবালি লাগে। তো এই যে আমার রান্নাঘরের দরজার পিছনে আমি লাগিয়ে রেখেছি, আর এটা আর দেখাও যাচ্ছে না। এই যে হুকটা লাগিয়েছি কত এক বছর আগে, এক বছরের বেশি হবে, এখনও এইভাবে আছে। তো যে কোনো জিনিস এগুলিতে ঝুলানো যায়, ওজনের জিনিসও রাখা যায়, কোনো অসুবিধা হয় না। এখন আমি এই ডাবল টেপটা একটু লাগিয়ে দেখাচ্ছি। কিছুদিন আগে আমার এই আমার নিজের করা আর কি, এটা পড়ে গিয়েছে ওয়াল হ্যাঙ্গার। যে কোনো কিছু আসলে যখন কোনো কিছু গাম দিয়ে লাগান, মানে ইয়ে ছাড়া ডিল ছাড়া লাগাবেন, আমি মনে করি এই স্টিকটা আপনারা রাখতে পারেন ঘরে একটা। এটা তিনটা সাইজ, একটু ছোট, মাঝারি, বড়, মানে কোয়ান্টিটি আর কি বেশি। তো তিনটা সাইজ আছে, যারা নেবেন আপনারা দাম জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম জেনে অর্ডার করবেন। তো যেহেতু ডাবল ট্যাপ, নিচেও ঘাম আছে আবার উপরেও ঘাম আছে, উপরে একটা প্রলেপ আছে, সেটা উঠিয়ে নিলেই হয়ে যায়। তো আমি এটা গ্লুগান দিয়ে দেওয়ালে লাগিয়েছিলাম, কিন্তু কিছুদিন পরে আবার গ্লুগানটাও উঠে যায়। তো এই জন্যই আবার এই ডাবল ট্যাপটা কিন্তু আর উঠে না সহজে। ডাবল ট্যাপটা আমি আগেও ইউজ করেছি, খুবই ইউজফুল। তখন আমি অনলাইন থেকে কিনে ইউজ করেছি, এখন আমি নিজেই সেল করতেছি। তো এখন চলেন আমি দেখাই আমার কোথায় এটা লাগানো ছিল। এই যে এখানে এটা চারটার একটা সেট ছিল, এটা অনেক দিন থেকে পড়ে আছে খুলে, তো এটা এখন লাগিয়ে দিচ্ছি। তো এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু হাতের কাছে থাকলে যে কোনো কিছু ঝটফট করা যায় আসলে। আশা করি বুঝতে পেরেছেন এটাও। এখন আমি পটেটো কাটারটা দেখাচ্ছি। পটেটো আসলে আমার মাছ দিয়ে আজকে রান্না করব, কেটে ফেলেছিলাম, তো আর কুটার দরকার মনে করছি না, তো এটা একটা দেখিয়ে দিচ্ছি আপনার, আমার কুটা ছিল সেটারই। তো আসলে যেভাবে ইচ্ছা সেভাবেই কুটতে পারেন, যে কোনো সবজি কুটা যাবে, তারপরে ক্যাপসিকাম কুটা যাবে, তারপরে টমেটো কুটা যাবে, মানে যে কোনো কিছু। আসলে এটা একটা ছুরির মতো, জাস্ট এটাতে জিগজ্যাগ আছে, তো এটাও খুব সুন্দর। আর এভাবে পটেটোগুলো কুটে ফ্রাই করলে দেখতে সুন্দর লাগে আর কি। আবার এটা দিয়ে পিঠাও বানানো যায়। তো আমি একটু টমেটো কুটে দেখাচ্ছি।
তো এটাও যাদের লাগবে অর্ডার করবেন ঝটপট। তো এখন দেখাবো মেটাল ব্রাশের উপকারিতা। মেটাল ব্রাশ প্যাকেট আর খুলিনি, এটা আমার আগে থেকে ইউজ করা। তো এটা তিনটার একটা সেট থাকে, যখন যেটা আপনার সুবিধা সেটা দিয়ে করতে পারেন। এই যে কলের মুখগুলো কিন্তু এরকম জং ধরে যায়, তারপর বিভিন্ন জিনিস আছে আমাদের ইউজ করতে করতে অনেক সময় জং ধরে যায়, মানে উঠানো যায় না যে জিনিসগুলো, সেগুলি এই ব্রাশ দিয়ে খুব সহজে আপনার কষ্ট কমও হবে, আবার সময়ও কম লাগবে। ঝটপট একটা দুইটা ঘষা দিলে উঠে যায়। তো এই কলের মুখটা আমি অনেক দিন থেকে জং ধরেছিল, তো সেটা একটু খুলে দেখাচ্ছি। আর এই কলের মুখে কিন্তু অনেক জং ধরে, ভিতরে আর কি পানির যে ফলে জং ময়লা এগুলি আটকে থাকে, তো এটা সহজে কিন্তু উঠানো যায় না। এই যে একদম লাল হয়ে যাচ্ছে। তো এটা আপনি চাইলে এরকম ব্রাশ দিয়ে, যদি আপনার কাছে এরকম ব্রাশ থাকে, আপনি ঘষে এটা পরিষ্কার করতে পারেন খুব সহজে। তো এটাও আমি মনে করি আপনাদের প্রত্যেকের ঘরে আসলে অনেকেরও আছে এখনও, এখন যেহেতু সবাই মোটামুটি ফেসবুক ইউজ করেন বা অনলাইনে কেনাকাটা করেন, তো যাদের নাই আর কি বলবো আপনারা ঘরে এই মেটাল ব্রাশটা অবশ্যই রাখতে পারেন। তো ঝটপট ক্লিন হয়ে গেছে, আমি এখন রেখে দিচ্ছি। এখন দেখাবো চুলার যে অংশগুলি অনেক সময় আমরা যে কোনো কিছু দিয়েও তুলতে পারি না। এই যে স্ক্রুবের আশপাশ কিন্তু একদম জং হয়েছে, তো এটা অনেক সময় না পরিষ্কার করার কারণে কিছুদিন পরে কিন্তু মুটমুড়ে হয়ে এটা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। তো এরকম একটু পরিষ্কার করে রাখলে কিন্তু খুব সহজেই পরিষ্কারও হয়ে যায়, আবার জিনিসটাও ভালো থাকবে। এই যে কত অল্প ঘষাতে এই ময়লাগুলি উঠে গিয়েছে। এখন এই যে এই কলটা, কলের মুখটা আমি লাগিয়ে দেখাবো। তো এটাতে সব পার্টসগুলি দেওয়া আছে, যার যে পার্টসটা লাগবে, আসলে এই কলগুলি এক একজনের এক এক রকম, যার যেটা লাগবে সেটা আপনি ইউজ করতে পারেন। অনেক সময় এই সাদা অংশটা লাগে না, শুধু এই যে কালোটা দিয়ে কলে লাগানো যায়। আর যাদের আমার মতো এরকম কল, তাহলে তাদের এই সাদা অংশটা লাগবে আর কি। তো একটু ফেসটা মানে ভালোভাবে ধরে সোজাসুজি আর কি রেখে তারপরে লাগাতে হবে। তো এটাতে সুবিধা হচ্ছে এই যে এদিক সেদিক করা যায়, চারিদিকে পানিগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করা যায়। আর এটাতে সুইচ আছে, একদিকে দিলে মানে চিকন হয়ে পড়বে, আরেকদিকে দিলে ঝর্ণার মতো পড়ে, মানে স্মুথলি খুবই ভালো লাগে। তো এটাও খুব সুন্দর আর খুব ভালো একটা জিনিস আমি বলবো, আপনারা রাখতে পারেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবে। এখন যে জিনিসটি দেখাচ্ছি এটা হচ্ছে চামচ হোল্ডার। আমরা রান্না করতে গেলে আসলে এখানে সেখানে জিনিসপত্র রেখে দিই, তো এটা কিন্তু অনেক বেশি দাম না, অল্প দামে এই জিনিসটা রেখে দিলে আপনার রান্নাঘরে আপনি সুন্দর চামচগুলো একটার পর একটা রেখে দিতে পারেন। তরকারি সরকারি রান্না করার পরে যে নাড়াচাড়ার পরে খুন্তি টুন্তি থাকে সেগুলি আর কি। তো আমি যেভাবে রাখছি ওই পাশে রাখলে কী হয়, নিচে মানে খুন্তিতে যে ঝোল তারপরে তেল লেগে থাকে সেটা ওই অংশে পড়বে, আর এই অংশে আপনার হাতলটা থাকবে আর কি। তো এইভাবেই রাখাটার সুবিধা আর কি, তো এইভাবে রাখতে পারেন। তো অনেকগুলোই ধরে। আবার এটা চাইলে এইভাবে ঢাকনাও রাখা যায় খুব সহজে, ঢাকনা রাখাটাও কিন্তু অসুবিধার। এখন আমি দেখাবো আমি চাকা, এই যে চারটার একটা প্যাকেট থাকে, তো এই চাকাগুলিও ইউজফুল। ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলি একটু মানে না আলগিয়ে একটু ঠেলা দিয়ে পরিষ্কার করা দরকার হয়ে পড়ে, সেই জিনিসগুলি আপনি এইভাবে চাকা লাগিয়ে নিতে পারেন। ছোট ছোট টি টেবিল থাকে, তারপরে কিছু জিনিস আছে যেগুলি আসলে একটু চাকা হলেই সুবিধা হয়। তারপরে আমাদের যে লন্ড্রি বাস্কেটটা থাকে বড়, সেই জিনিসটাতেও আপনি এরকম চাকা লাগিয়ে রাখতে পারেন। তো আমি আমার এই টপটা অনেক ওজন, তো এটা একটু নাড়াচাড়া আলগাতে হয় অনেক, তো একটু নাড়াচাড়া দিয়ে দিলে তাহলে মুছতে টুছতে নিচের অংশগুলি সুবিধা হয়। এই যে খুব সুন্দরভাবে এটা এখন চাকার কারণে ঠেলা যাচ্ছে। তো এটাও আপনারা চাইলে আপনাদের যে কোনো জিনিসে লাগাতে পারেন, ছোটোখাটো আর কি। এটা তো স্প্যাচুলার সেট আপনারা জানেনই, তো এটা তো ছোটো, এটা কিন্তু একদম বড় না, মিনি আর কি, এক বৃহৎ হবে। আর একটা ব্রাশ দেওয়া আছে, এই ব্রাশটা দিয়ে যে কোনো কিছু আসলে ব্রাশ করতে পারেন। বেকিং আইটেম যারা করেন তাদের জন্য এই জিনিসটা দরকারি। অনেক সময় বড়গুলো কিন্তু দরকার হয় না, ছোট মানে দরকার হয়ে পড়ে, তো ছোট জিনিসের জন্য আসলে। আর এটা হচ্ছে সবজি, তারপরে যে কোনো কিছু গাছ থেকে ছিঁড়ার জন্য, তারপরে আদা রসুন ছিলার জন্য এটা খুব দরকার। তারপর বরবটি, শাক এগুলি কুটার জন্য। শাক কুটতে গেলে অনেক সময় ডাঁটাগুলি দাঁত নখের ভিতরে ঢুকে যায়, আর রসুন বা আদা ছিলতে গেলে নখে ঢুকে যায়। তো এটা আর নখে ঢুকবে না। এই যে আমার কাছে আদা নেই, আমি না হয় দেখাতাম, এটা শুকনো একটা আদা পড়ে আছে, তো ওইটাই দেখাচ্ছি। তো এই শুকনো আদাটা কি সহজে কি সুন্দরভাবে এটা ছিলে যাচ্ছে। তো রসুনটা এভাবে মানে খুব সহজে ছেলা যায়। রসুনের মাথাটা অনেক সময় নখের ভিতরে ঢুকে যায়, তখন নখ ব্যথা হয়ে যায়। তো যে কোনো শাকটাকে এভাবে তোলা যাবে। আমি একটু বিভিন্ন <laughs> পাতা ছিঁড়ে দেখাচ্ছি। তো এটা একদম ছুরির মতো আর কি, মাথাটা আর কি, একটু চাপ দিলেই হয়ে যায়। তো এটাতে ছয়টার একটা প্যাকেট। তো এক শান্তিনগরের বোন চেয়েছিলেন অনেক, মানে অনেকবারই আমি দিতে পারিনি, এখন আবার রিস্টক করতে পেরেছি। তো এটা হচ্ছে লাস্ট আইটেমটা আমি দেখিয়ে শেষ করব, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। এটা একদম ছোট বাচ্চা মেয়েদের ছুরির মতোই আসলে, আমার কাছে খুব কিউট লেগেছে, গোল্ডেন। এটা সৌদি থেকে আনা। তো এই দুইটা প্যাকেট মানে দুইটা বক্সই আছে, আর মানে তিনটা বক্স আমার জন্য রেখেছি, ছয়টা। যাদের লাগবে তারা অর্ডার করতে পারেন। তো এগুলি সবসময় সব জায়গায় পাওয়া যায় না আসলে, আমি আমার ভালো লেগেছিল এনেছিলাম, অনেকগুলো এনেছিলাম। আর এই দুইটা প্যাকেট আছে, যাদের লাগবে নিতে পারেন। তো অর্ডার সিস্টেম হচ্ছে পাঁচশো টাকার উপরে অর্ডার করতে হবে। তো যার যেটা লাগবে ঝটপট অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের মতো এখানেই বিদায় নিই। বেশি বেশি শেয়ার করবেন, যাদের এই জিনিসগুলি লাগবে তাদের মাঝে শেয়ার করলে আমার ভিডিওটি অনেক বেশি প্রচার হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।